আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যেই সকল প্রবাসীরা মানে নতুন প্রবাসীরা আপনারা মালয়েশিয়ার যাওয়ার জন্য একটা স্বপ্ন এখন থেকে দেখতেছেন, তাদের সতর্কতামূলক একটা ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিসাই এখন কিন্তু অনলাইনে চেক করা হয়। আপনার যে কোনো দেশে যান না কেন অনলাইনে সেই ভিসাটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। যদি অনলাইনে আপনার ভিসাটা অ্যাকচুয়াল থাকে, সেই ভিসার কোন পেশাতে আপনি আসতেছেন সেই বিষয়গুলো আপনি দেখবেন, পাশাপাশি দেখার চেষ্টা করবেন আপনাকে যে কোম্পানির কথা বলা হয়েছে সেই কোম্পানির সম্পূর্ণ বিষয়গুলো ঠিকঠাক রয়েছে কিনা। মালয়েশিয়ার শ্রমবাজার বর্তমানে কিন্তু খোলার পথে, এখন পর্যন্ত ভিসার কার্যক্রম শুরু হয়নি, তবে এজেন্সিগুলো পাসপোর্ট জমা নিচ্ছে। আপনাদের যে পাসপোর্টগুলো, সেই পাসপোর্টগুলো এবং ছবি জমা নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যার কাছেই জমা দেন না কেন, যে এজেন্সির কাছে আপনি জমা দেন না কেন, তাদের RL number ঠিক রয়েছে কি না, RL number মানে লাইসেন্স নাম্বারটা অবশ্যই প্রক্রিয়াধীন রয়েছে কি না, সেটা দেখার জন্য আমি যেই প্রবাসী অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে তাদের RL number যে সংখ্যার হয় সেই সংখ্যাটাই আপনি যদি সেখানে দেন, দিয়ে কিন্তু বুঝতে পারবেন আপনার যেই এজেন্সি মানে যার কাছ থেকে আপনি মালয়েশিয়ার ভিসাটা নিতে চাচ্ছেন তার লাইসেন্সটা রয়েছে কিনা সেটা কিন্তু শো করবে। এখন ধরলাম লাইসেন্স রয়েছে, বর্তমান সময়ে দুইটা পেশার লোকদেরকে মালয়েশিয়াতে ভিসা দেওয়া হবে। একটা পেশা হচ্ছে প্লান্টেশন, আর একটা হচ্ছে এগ্রিকালচার। এই দুইটা ভিসা ব্যতীত আপনাদেরকে কেউ যদি ভালো কোনো ভিসার কথা বলে, এখন পর্যন্ত ঘোষণা আসেনি যে এই দুইটা ব্যতীত আরও কোনো প্রবাসী তারা নিবে, সেটা কিন্তু অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি। তবে অফিসিয়াল ঘোষণা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। প্লান্টেশন প্লাস এগ্রিকালচার, এই দুইটা কিন্তু দুই ধরনের কাজ, অনেকেই কিন্তু গলিয়ে ফেলেন। প্লান্টেশনের কাজটা হচ্ছে পাম বাগানে আপনাকে কাজ করতে হতে পারে, কিংবা সেই পাম বাগানের যে আরও ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিতেও আপনি কাজ পেতে পারেন। সেটা হচ্ছে নির্ভর করে কোম্পানির উপর, আপনাকে কোন পর্যায়ে নিয়ে যেয়ে খাটাবে তাদের উপরে। আর এগ্রিকালচার হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজ করতে হবে মালয়েশিয়ায় আসার পর। সে বিষয়টা অবশ্যই আপনারা একেবারে প্রথম থেকে ক্লিয়ার হয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি স্ক্রিনে কিছু ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ধরনের কাজগুলোর বিষয় বর্তমানে চালু হওয়ার কথা রয়েছে। তবে অবশ্যই আমি আপনাদেরকে যে বিষয়টা সতর্ক করলাম সে বিষয়টা হচ্ছে, প্রত্যেক দেশে আপনি যে কোনো দেশে আসেন না কেন বর্তমানে প্রত্যেকটা দেশের ভিসাই অনলাইনে চেক করা যায়। আপনার ভিসাটা যখন দেয় তখন কিন্তু আপনি অনলাইনে চেক করে যাচাই বাছাই করে দেখবেন যে অ্যাকচুয়াল আপনাকে সঠিক সেই ভিসাটা দেওয়া হচ্ছে কিনা, যে কোম্পানির নাম বলা হয়েছে ওই কোম্পানির ভিসা দেওয়া হয়েছে কিনা, আপনি যে পেশাতে আসবেন সে পেশার বিষয়গুলো সেখানে উল্লেখ করা রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি।
তো আপনারা নতুন প্রবাসী, সে বিষয় সম্পর্কে আপনাদের ধারণা নাও থাকতে পারে। আপনি একটা ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করা অত্যন্ত জরুরি একটা বিষয়। আর আপনি যার কাছ থেকে ভিসা নিচ্ছেন সে অবশ্যই এজেন্সিটা ঠিকঠাক লাইসেন্সধারী কি না এই বিষয়টাও আপনাকে অবশ্যই জানতে হবে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে। আরেকটা কথা না বললে নয়, সে বিষয়টা হচ্ছে মালয়েশিয়ায় বর্তমানে কিন্তু আপনার হাইস যেই ডিমান্ডটা, সেই ডিমান্ডটা হচ্ছে 3,40,000। এর কম আপনার লাগতে পারে, তবে হাইস ডিমান্ড হচ্ছে 3,40,000। কেউ যদি কোনো বাড়তি টাকা দাবি করে, আপনি কোনোভাবেই তাকে বাড়তি টাকা দেওয়ার চেষ্টা করবেন না। যদি সে আপনাকে বলে যে 3,50,000 দিতে হবে, আপনি চাইলে তার বিরুদ্ধে অবশ্যই সরকারি যে একটা অ্যাকশন, সেই অ্যাকশনটা নিতে পারবেন। সরকারি অ্যাকশন নেওয়ার জন্য বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাকে ফলো করতে হবে। সাংবাদিকদেরকে আপনি বলতে পারেন, আমাদেরকে বলতে পারেন, পাশাপাশি আপনি কল করতে পারেন, প্রবাস বন্ধু কল সেন্টারেও আপনি সে বিষয়গুলো জানাতে পারেন। সাথে সাথে কিন্তু এখন অ্যাকশন নেওয়া শুরু হয়ে যাবে, কারণ আগে ছিল হাসিনার সরকার, এখন কিন্তু তার সরকারটা আর নেই, এখন নতুন সরকার গঠন হয়েছে। আপনারা অবশ্যই প্রবাসীদের যে অগ্রাধিকার, সেই অগ্রাধিকারটা নতুন প্রবাসীরাও অবশ্যই পাবেন। সেই ক্ষেত্রে এই বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে বর্তমানে আপনাদের যেই রেটটা, মানে মালয়েশিয়া যাওয়ার জন্য যেই রেটটা, সেই রেটটা কিন্তু এখন আপডেটে আনা হয়েছে যে আপনার হাইস যে ডিমান্ডটা হবে 3,40,000। এর নিচে প্রবাসীরা আসতে পারবেন, কিন্তু এর উপরে কেউ যদি বাড়তি টাকা গুনেন, অবশ্যই কোনো ধরনের ভয় না করে, কোনো ধরনের ঝামেলা না মনে করে আপনারা সরাসরি আমি যেই বিষয়গুলো বললাম অবশ্যই সে অনুযায়ী আপনারা পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। এটা হচ্ছে মূলত একটা বিষয়। আর মালয়েশিয়ায় আসার পর সর্বনিম্ন যে স্যালারিটা, সেটা কিন্তু 1500 ইঙ্গিত এটা হয়, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। তবে ওভারটাইমের যে চিন্তা ভাবনা কিংবা আপনার আউট ইনকাম, এগুলো কেউ মনে করার চেষ্টা করবেন না। যে কোম্পানিতে আসতেছেন তাদের যে কন্ট্রাক্ট পেপারটা, অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা আপনি যার মাধ্যমে আসেন না কেন, মানে যে এজেন্সির মাধ্যমে আপনি আসেন না কেন, অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা আপনার নেওয়ার চেষ্টা করবেন। কারণ ডকুমেন্ট ব্যতীত আসলে কোনো কিছুই কিন্তু সম্ভব না। আপনার যদি একটু এদিক সেদিক হয়, সেই বিষয়গুলো কিন্তু আপনি জানাতে পারেন। আর সেই এজেন্সির যে আরএল নাম্বারটা রয়েছে সেই আরএল নাম্বারটাও আপনি মুখস্থ রাখতে পারেন যে কোন আরএল নাম্বারের মাধ্যমে আপনি মালয়েশিয়ায় আসতেছেন। তো আশা করি যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম আপনাদের ভালোর জন্য কিন্তু বলার চেষ্টা করলাম। তবে অবশ্যই আপনারা যারা মালয়েশিয়ায় বর্তমানে আসতে চাচ্ছেন আপনারা অবশ্যই এই বিষয়গুলো বিবেচনা করে দেখার চেষ্টা করবেন। পাশাপাশি আরও কোনো তথ্য যদি আপনার জানার থাকে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনার দ্বারা আরও কয়েকজন প্রবাসী রয়েছে তারা যাতে উপকৃত হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।